হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো ভিন্ন স্বাদের পেঁপের তরকারি। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব আমি কুচো চিংড়ি। পেঁয়াজ এবং কুচো চিংড়িটাকে একসাথে আমি বাদামি কালার করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। মশলাটাকে আমি পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার উপর আমার তেল উঠে গিয়েছে। এখন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেটাকে আমি আগে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পেঁপেটা আমি নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি। পেঁপেটাকে আমি একটু ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে কষিয়ে নেব। পেঁপে দিয়ে হালকা একটু পানি বের হয়েছে। কষিয়ে শুকনো শুকনো করে এর মধ্যে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে নেড়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ বাদাম বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এখন নেড়ে সুন্দরভাবে মিশিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো।
আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন পেঁপের তরকারি। অনেকে আছে পেঁপের তরকারি পছন্দ করে না, এভাবে খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।